এই ইকবাল করিম ভুইয়াকে তত্ত্বাবধায়ক সরকার বা কোনোভাবে আনা যাবে না। এটা নিয়ে আপনারা আওয়াজ তুলেন। আওয়াজ না তুললে আপনারা দেখবেন কালকে ইয়া করে, এখন যেহেতু কন্ট্রোলের মধ্যে আনতেছে না, Iqbal Karim Bhuiyan is a Indian man, remember that. আমরা ওয়াকার স্যারকে চাই, ওয়াকার স্যার নিজে ক্ষমতা নিক, তারপরে তত্ত্বাবধায়ক সরকার। বাট উনি ক্ষমতা নিয়ে ইকবাল করিম ভুইয়াকে যদি দেয়, he will plan India's directive, India's directive. He is a RAW agent. আমি আবার বলতেছি, আপনারা ইকবাল করিম ভুইয়াকে অ্যাকসেপ্ট করবেন না, আমিও করি না।
চাঞ্চল্যকর কিছু তথ্য ফাঁস করল সাবেক একজন সেনা কর্মকর্তা। তিনি বলেছেন, সাবেক যে সেনাপ্রধান ইকবাল ভুইয়া, তাকে নাকি তত্ত্বাবধায়ক সরকার করে সেনাবাহিনীর হাতে দায়িত্ব দেওয়া হচ্ছে। দর্শক, এই ঘটনা কতটুকু সত্য, আর যদি এটা ঘটে তাহলে কি দেশের জনগণ মেনে নেবে কিনা? ইকবাল সাবেক যে সেনাপ্রধান, তাকে নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, তিনি কি আসলে বাংলাদেশের লোক নাকি রয়ের দালাল? দর্শক, চলুন আমরা এই সেনা কর্মকর্তার কথাগুলো শুনে আসি।
আসসালামু আলাইকুম। আমি অ্যাকচুয়ালি কাজে আছি এখন, but hopefully next half an hour আমার কোনো কাজ নেই, ব্রেকে আছি, এই জন্য আমি একটা লাইভে আসলাম। আমি অ্যাকচুয়ালি পরিস্থিতির উপর নজর রাখছিলাম। এর মধ্যে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেটা হচ্ছে উত্তরাতে ছাত্র মারা গেছে, বাট উত্তরাতে আমি যেটা, এটা কনফার্ম news না যে মৃতের সংখ্যা বোধ হয় more than 6, 7, maybe 10, এরকম একটা সংখ্যা আমি শুনলাম। তার মানে হচ্ছে প্রতিটাতে আমরা প্রতিবাদ করে যাচ্ছি যাদের হাতে কোনো অস্ত্র নেই, but still people are dying. এটা হচ্ছে ইম্পর্টেন্ট। পুলিশ, বিজিবি না কে মারছে এটা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে people are dying. এর পাশাপাশি আমরা আরেকটা news সবাই জানি, আমি অলরেডি হাসিনা আক্তার শোতে আজকে ছিলাম, এখানে বলেছি যে আগামীকাল 1টা বা 1:15 1:30টার দিকে সেনাবাহিনী প্রধান সমস্ত অফিসারদের সাথে কথা বলবেন। বাংলাদেশে এখন এমন একটা সিচুয়েশন আছে যে এই খুন যারা করতেছে তারা তো অবশ্যই, যারা এতদিন খুন করে আসছে, পুলিশ, ছাত্রলীগ, ছাত্রলীগের লোকজনকে আমরা অলরেডি দেখেছি, পুলিশ, ছাত্রলীগ এবং যারা জানে যে এই সরকারের যদি পতন হয় তাহলে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। এট the same time এখন যত দিন যাবে এটা একদম ক্লিয়ার যে শেখ হাসিনা আর থাকতে পারবে না, কিন্তু রক্তপাত যত দিন যাবে রক্তপাত তত বাড়বে, যত দিন যাবে রক্তপাত তত বাড়বে। আমরা এই রক্তপাতটা চাই না। আমরা যেটা যখন ভাবি যে শেখ হাসিনার বোধোদয়, সেটা হাসিনার কোনোদিন বোধোদয় হবে না। সে হচ্ছে ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান কখনো ভুল করে না, তার প্ল্যান করে এই খুন খারাপি এইগুলো আছে, সে যে কোনোভাবে থাকার চেষ্টা করতেছে। এখন পর্যন্ত যতগুলো সে বয়ান দিয়েছে, বয়ান কোনোটাই ঠিক হয়নি। আমি একটা জিনিস নিয়ে চিন্তা করতেছিলাম, কয়েকজন অফিসারের সাথে চিন্তা করলাম যে কালকে সেনাবাহিনীর সমস্ত অফিসারদের সাথে কথা হবে। আমি যতটুকু জেনেছি সেনাবাহিনীর অফিসাররা অলরেডি কথা বলতে শুরু করেছে, ইভেন কয়েকজন সিনিয়র লিডারশিপও কথা বলা শুরু করেছে। আমরা যদি সবাই দেশের জনগণ, এখানে আমি তুমি বা সে না, কোনো কিছু না, অলরেডি আমি দেখলাম সেনাবাহিনীর অফিসাররা অলরেডি মাঠে নেমেছে, আন্দোলনকারীদের সাথে একতা ঘোষণা করেছে। আমি দেখেছি কিছু হার্ডকোর আওয়ামী লীগের লোকজন, অফিসার যারা আছে তারা ওই ইয়াতে আছে। আমি দেখেছি কি বলে জাতীয় পার্টি করে এই আন্দোলনের মধ্যে আছে। এবং পুলিশ অ্যাসোসিয়েশনের একটা চিঠি দেখলাম। অ্যাকচুয়ালি পুলিশের সবাই তো আমি খারাপ বলবো না, যারা শুধু বেনিফিশিয়ারি আছে তারা। সো কালকে আমি যেটা শুনেছি, কালকে প্রেস ক্লাবে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারদের একটা গ্রুপ ওখানে যাবে একটা তাদের বিবৃতি দেওয়ার জন্য। এবং এটা একটা রাইট সময় যে আমরা যদি রক্তপাতবিহীনভাবে একটা পাওয়ার ট্রানজেকশনটা এনশিওর করতে পারি, কিভাবে এটা একমাত্র সম্ভব যদি সেনাবাহিনী দায়িত্ব মানে এখন ক্ষমতাটা নিয়ে নেয়। এখানে লেজিসলেশনের কোনো ইয়া নাই। বাংলাদেশে সেনা সরকার অনেকবার আসছে এবং পরবর্তী গভর্নমেন্ট যেটা হয়েছে ফর্ম করেছে তারা এটা লেজিসলেটিভ যে কাভার আছে, আমি আইনে এত কিছু বুঝি না, বাট এইটুকু জানি যে ভালো নিয়তে একটা কাজ করলে এটা দেশের মানুষ যদি অ্যাকচুয়ালি মানুষ যেটাকে পছন্দ করে ওইটাই শেষ পর্যন্ত আইন। মানুষ যেটা পছন্দ করে, যেটা পপুলারলি সবাই পছন্দ করে। এখন এই মুহূর্তে আমি অনেকগুলো ভিডিও দেখেছি, সেনাবাহিনী কিছু কিছু সেক্টরে তাদের গুলি করেছে, তারপরেও জনগণ সেনাবাহিনীর কাছে গিয়ে বলতেছে এখন সেনাবাহিনীর সরকার দরকার, এখন সেনাবাহিনীর সরকার দরকার। আমার কাছে মনে হয়েছে এখন অ্যাকচুয়ালি সেনাবাহিনী যদি দায়িত্বটা গ্রহণ করে তাহলে একদম একটা স্মুথ, তাহলে ফার্দার আর কোনো কিছু হবে না। এই যে আমি যেটা আগে বলেছি যে ইউএন একটা ইনভেস্টিগেশন টিম করেছে, তখন এই যে হ্যাঁ সবাই অনেকে বলতে পারেন যে ওয়াকার স্যার তো আওয়ামী লীগের লোক, ইয়েস আওয়ামী লীগের লোক, বাট কথা হচ্ছে কতগুলা নিয়ম কানুনের ভিতরে এখন যেহেতু অফিসাররা কথা বলা শুরু করেছে, উনি ওইটার বাইরে উনি কোনো কিছু করতে পারেন, ওনাকে কোনো কিছু করার দরকার নাই। It will be interim, এবং পরবর্তীতে একটা অবশ্যই তত্ত্বাবধায়ক ফর্মে যেটা আসবে সবাই সবাই যেটা সাপোর্ট করবে। এবং এই নেতৃত্ব যেহেতু ছাত্রদের লেভেলে এবং তাদের অনেক কথাবার্তা থাকবে, যখন ইন্টারিম গভর্নমেন্ট হবে সেনাবাহিনীকে ছাত্রদের কথা শুনতে হবে, এবং আমি বিশ্বাস করি ছাত্ররা এই দেশের জন্য যেটা ভালো সেটাই বলবে। এবং আমি শুধু সবার কাছে আর্জ করতে চাচ্ছি যে আপনারা এই জিনিসটা কালকে সন্ধ্যার আগে যেন সবার কাছে এই মেসেজটা যায়। আমি নর্মালি আমার ভিডিও কখনো বলি না ভাই এটা শেয়ার করেন, কারণ আমার মানে আমি যেহেতু শেখ হাসিনার রেজিমের একজন প্রিয় পাত্র, আমার মনিটাইজেশন অলরেডি কাটা কয়েকদিন হলেও আবার কিছুদিন পরে একটা ফলস এলিগেশন দিয়ে করে দেয়। এবং আমি অ্যাকচুয়ালি ফেসবুক বা ইয়া থেকে মানি আর্ন করি না, বাট আমি সবাইকে অনুরোধ করবো আমার এই ভিডিওটা যদি একটু আপনারা শেয়ার করেন, আমি চাই লোকজনের মধ্যে একটা আওয়াজ উঠুক, প্রত্যেকেই অ্যাটলিস্ট দুই কলম যারা সে ভিডিও শেয়ার করতে পারেন বা নিজে ভিডিও করে বলেন বা একটু শেয়ার করেন যে এই মুহূর্তে সেনাবাহিনী যদি এই দেশের ক্ষমতা দখল করে আমরা সেনাবাহিনীকে সাপোর্ট দিব, কারণ সেনাবাহিনীর একটা মোরাল পয়েন্ট অফ ভিউ দরকার আছে। আমি বিশ্বাস করি, মানে আমি যাদের সাথে কথা বলেছি যে এখন আর মোরাল সাপোর্টের কোনো কিছু নাই, দেশের সমস্ত লোক জানে যে এখন সেনাবাহিনী একমাত্র ভরসা। কি ভরসা? সেটা হচ্ছে রক্তপাতহীনভাবে পাওয়ার ট্রানজিশন। অথবা এই যে আজকেও আমি যেটা শুনেছি উত্তরাতে 10 জনের মতো মারা গেছে, আমি এটা কনফার্ম করতে পারি নাই যেহেতু একটা সিঙ্গেল সোর্স, বাট কথা হচ্ছে হওয়ার কথা, অ্যাটলিস্ট দুইজনের মৃত্যুর খবর তো আমি কনফার্ম শুনেছি। সো এবং পরবর্তীতে অন্যান্য জায়গাতে লোকজন মারা গেছে। সো এই মৃত্যুর মিছিলটা আমাদেরকে থামাইতে হবে। থামাইতে পারে কারা? Army, only army. আর্মিকে আমরা ভিলেন বানাই, যাই বানাই, কিন্তু আর্মি যদি এখন ক্ষমতাটা নেয়, আমি ওয়াকার স্যারকে বলতে চাই এবং সেনাবাহিনীর যত সদস্য, আমি চাই আপনাদের বন্ধু বান্ধব যদি সেনাবাহিনীর সদস্য থাকে, অফিসার জেসু আদার যাই থাকে, তাকে আপনি ভিডিওটা শেয়ার করেন এবং বলেন একমাত্র দেশের এই ক্রাইসিস মোমেন্টে একমাত্র সেনাবাহিনী যদি ক্ষমতা দখল করে, এটা একটা সুস্থ হয় পাওয়ার ট্রানজিশন হবে। হ্যাঁ, যা খুন যেগুলো হয়েছে শেখ হাসিনা যেটা আছে তাকে শাস্তি পেতেই হবে, এটা পরবর্তী গভর্নমেন্ট অবশ্যই দিবে। এখানে আমরা যদি তাড়াহুড়া করি, কোনো কিছু করি, তাহলে আমরা অনেক ভুল করব। এখানে ভুল করার কোনো সুযোগ নাই। আমরা একটা আন্দোলনকে এই পর্যন্ত নিয়ে এসেছি, আমাদের ছাত্ররা এই পর্যন্ত নিয়ে এসছে, hats off to them. So এখন আমরা আর যত আন্দোলনটা, হ্যাঁ একদিন শেখ হাসিনা নামবে, শেখ হাসিনা নামবে, আজকে না হোক 15 দিন পরে হোক, এক মাস পরে হোক, নামবে। এই আন্দোলনের সামনে তারা টিকতে পারবে না, কিন্তু লোক ক্ষয় যেন আমাদের না হয়। তো আপনারা কাইন্ডলি নিজেরা একটু প্রচার করেন যে আমরা চাই এখন সেনাবাহিনীর সরকারকে চাই, আমরা চাই সেনাবাহিনীর ক্ষমতা দখল করুক। শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার অবশ্যই হবে এবং এটা অবশ্যই সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার পরে ছাত্ররা যেহেতু আন্দোলনে রেডি করে, এখানে কোনো রাজনৈতিক ব্যানার নেই, কোনো রাজনৈতিক ব্যানার নেই, কোনো রাজনৈতিক ব্যানার নেই এখানে। এখানে ছাত্ররা যেটা বলবে সেই অনুযায়ী ছাত্ররা দেশের জন্য ভালো বলবে। সেনাপ্রধান ওয়াকার, জেনারেল ওয়াকার স্যার একটা পরবর্তীতে ইন্টারিম গভর্নমেন্ট হয়তো বা ইয়া করবে, বাট এই মুহূর্তে যেটা দরকার আমরা আওয়াজ তুলি যে আমরা চাই এখন সেনাবাহিনীর সরকার, আমরা চাই এখন সেনাবাহিনীর সরকার। এটা বলুন। আমার ভিডিওটা যদি ইয়া হয় আপনি শেয়ার করুন। আপনি যদি, আমি যে বিশ্বাসটা থেকে এই জিনিসটা বলছি, আপনি যদি বিশ্বাস করেন যে এখন আমাদের দেশে আর রক্তপাত চাই না, আমাদের সন্তানদের, আমাদের দেশের জনগণের আর কোনো ইয়া নেই, শেখ হাসিনার আর ক্ষমতায় থাকার কোনো লেজিটিমেসি নাই। এখনকার আমি আজকে অনেকগুলো ভিডিও ফটো শেয়ার করেছি যে যারা রিক্সাওয়ালা, দিনমজুর, খেটে খাওয়া মানুষ এই আন্দোলনের সাথে শরিক হয়ে গেছে। সো আমরা চাই যে আগামীকাল যে একটা সেনাপ্রধান একটা সবার সাথে, অফিসারদের সাথে কথা বলবেন, সৈনিকদের সাথে কথা বলবেন, সেখানে যেন, সৈনিক না, এটা সম্ভবত শুধু অফিসারদের সাথে আওয়াজ তুলুন, যাতে তারা মোরাল কারেজ পায় এবং অফিসার যারা আছে তারা জোর ক্ষমতা, আপনারা জোরে সোরে সেনাপ্রধানকে বলুন যে সে এই মুহূর্তে সেনাবাহিনীর ক্ষমতা নেওয়া দরকার এবং আপনি ক্ষমতা নেওয়ার জন্য ইনসিস্ট করুন। এবং ওয়াকার স্যারকে বলবো, প্লিজ আপনি দেশকে যদি ভালোবাসেন, দেশের জনগণকে যদি ভালোবাসেন, জাস্ট আপনি যেখানে ভিলেন সিচুয়েশনে আছেন, আপনাকে এখনো লোকজন মীরজাফর ডাকে, just become a hero. ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি অ্যাকচুয়ালি শর্ট টার্মের ভিতরে আবার আরেকবার লাইভে আসছি। লাইভে আসার কারণটা, প্রথম যে লাইভে আসছে, এর আগে এসেছিলাম, ওইটার মতোই গুরুত্বপূর্ণ। আমার কাছে যেটা মনে হচ্ছে, আমার কাছ থেকে বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন আসতেছে। ইনফরমেশনটাকে আমি এর আগের ভিডিওতে আমি ক্লিয়ারলি বলেছি যে সেনাবাহিনীর সরকার এখন দরকার, এবং আগে প্রতিটাতে আমি বলেছি যে General Iqbal Karim Bhuiyan is an Indian man, he is a RAW agent. Say India থেকে ঘুরে এসে ইন্ডিয়াতে 16টা প্যারা ইনফেন্ট্রি করতেছে, আমাদের বাংলাদেশে এসে দুইটা প্যারা ইনফেন্ট্রি করেছে, যেটা বাংলাদেশ আর্মির ইন্টারেস্টের এগেনস্টে। জেনারেল ইকবাল করিম ভুইয়া এখন is a Indian man. এখন ইন্ডিয়া চাচ্ছে, not general Waker. DGFI বুঝাচ্ছে যে General Waker will not be accepted by the people, by army. Wrong, wrong. তারা জানে যে ওয়াকার স্যারের থেকে IKB is better for their interest. Please don't support IKB. আওয়াজ তুলবেন, আওয়াজ তুলবেন। General IKB, I guarantee you, আমি সেনাবাহিনীতে চাকরি করেছি, গোয়েন্দাতে চাকরি করেছি, আমি এগুলো ইয়া করি। আচ্ছা, ঠিক আছে। বড় কথা হচ্ছে এখানে লোকজন কিছু অ্যাবিউজিভ কথাবার্তা লিখছে, ডাজন্ট ম্যাটার। বাট কথা হচ্ছে আইকেবি কে নেওয়া যাবে না। আগেরটাতে কিন্তু খারাপ কথা বলে নাই, এটাতে কেন বলতেছে? কারণটা হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান ইন্টারেস্ট, এটা খেয়াল করবেন। সেটা হচ্ছে ইন্ডিয়া এই যে এখন বোঝাচ্ছে যে সেনাবাহিনী সম্বন্ধে বাজে কথা এখানে আমার কমেন্টের মধ্যে লিখতেছে, এটার কারণটা কি? কারণটা হচ্ছে সেনাবাহিনী না, সিভিল, সিভিলকে IKB, IKB is a Indian man. আপনারা এটা ধরে রাখেন এবং আওয়াজ তুলবেন। আমরা এই বাংলাদেশকে ইন্ডিয়ার কন্ট্রোলে দিতে চাই না, আমরা আমাদের সেনাবাহিনীকে, আমাদের দেশকে ইন্ডিয়ান কন্ট্রোলে দিতে চাই না। যদি না দিতে চান, এই আইকেবি কে তত্ত্বাবধায়ক সরকার বা যে কোনো ফর্মেই অ্যাকসেপ্ট করা যাবে না। আইকেবি কে কোনো জেনারেল ইকবাল করিম ভুইয়া কোনোভাবে অ্যাকসেপ্ট করা যাবে না। আপনি কি মনে করছেন এই সরকার থেকে একটা পাওয়ার প্ল্যান্ট আর ইউনিভার্সিটি এমনিই পেয়েছে? ইন্ডিয়ান রিকমেন্ডেশন এখানে আছে। উনি ইন্ডিয়াতে ভিজিট করার পরেই বাংলাদেশে এসে উনি ইন্ডিয়ার ইয়া অনুযায়ী আমাদের দুইটা, মানে আরো দুইটা কমান্ডো ব্যাটালিয়ন রেজ করতে পারতো, সেটাতে সে দুইটা প্যারা ইনফেন্ট্রি করেছে, যেগুলো আমাদের অপারেশনালে ইউজলেস। তাদেরকে কেন করছে? ইন্ডিয়া হচ্ছে বলতেছে we are allies to them. এটা নিয়ে আমি আগে লিখেছি, অনেকবার অনেকবার লিখেছি। র মুক্ত দেশ আমরা চাই। র মুক্ত যদি দেশ চাই, এই ইকবাল করিম ভুইয়াকে তত্ত্বাবধায়ক সরকার বা কোনোভাবে আনা যাবে না। Take it guaranteed. এটা নিয়ে আপনারা আওয়াজ তুলেন। আওয়াজ না তুললে আপনারা দেখবেন কালকে ইয়া করে, এখন যেহেতু সিস্টেম কন্ট্রোলের মধ্যে আনতেছে না, চোখ বন্ধ করে এবং দেখা যাবে আইকেবি কে দিবে, আপনারা চোখ বন্ধ করে আচ্ছা ঠিক আছে, শেখ হাসিনা থেকে আমাদের হিরো আলমও ভালো, শেখ হাসিনা থেকে বাংলাদেশের হিরো আলমও যদি সরকার প্রধান হয় he will run better, কিন্তু not IKB. Iqbal Karim Bhuiyan is a Indian man, remember that. এবং আপনি এটা আমি আবার বলবো, প্লিজ এই ভিডিওটা শেয়ার করেন। আমরা ওয়াকার স্যারকে চাই, ওয়াকার স্যার নিজে ক্ষমতা নিক, তারপরে তত্ত্বাবধায়ক সরকার। বাট উনি ক্ষমতা নিয়ে ইকবাল করিম ভুইয়াকে যদি দেয়, he will plan India's directive, India's directive. He is a RAW agent, he is a RAW agent. আমি আবার বলতেছি, আপনারা ইকবাল করিম ভুইয়াকে অ্যাকসেপ্ট করবেন না, আমিও করি না। এই ভিডিওটা কাইন্ডলি শেয়ার করেন, আগেরটা এবং এটা ইয়া। বাট আমার কাছে কেন যেন মনে হচ্ছে আর্মি অ্যাকচুয়ালি টেক পাওয়ার, কারণ বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত ইনফরমেশন আসতেছে তারা হচ্ছে সিচুয়েশন স্টেবল করার জন্য। তারা এখন জানায় তারা এটা কন্ট্রোল করতে পারবে না। যেহেতু আমি সেনাবাহিনীর লোক, হয়তো আরো অন্যান্য সেনাবাহিনীর লোকদের কাছে সেম জিনিস দিতেছে। আমরা ভারত মুক্ত বাংলাদেশ চাই, ভারত মুক্ত বাংলাদেশ চাই। জেনারেল আইকেবি কে কোনো ফর্মেই, এবং এটা যখন উনি ওই যে লাল করেছিলেন তখন আমি বলেছিলাম this is plan B. আমার দুই দিন আগের ইয়াতে দেখেন যখন রেড করেছে আইকেবি, এটা নিয়ে বিশাল, মানে এখানে যারা ডিজিএফআইয়ের পেইড যারা সাংবাদিক আছে যেগুলোকে আমি চিনি, ওই those dogs are sharing it, মানে মোর, আমি সবাইকে ডগ বলতেছি না, কারণ অনেকে না বুঝেই করছে, বাট ইনিশিয়ালি তারা শুরু করছে কি জন্য? IKB is plan B of India. IKB is, আমি আবার বলতেছি প্ল্যান বি। আইকেবি কে তত্ত্বাবধায়ক সরকার বা যে কোনো ভাবে আনা যাবে না। আওয়াজ তুলবেন। ধন্যবাদ। এবং এই ভিডিওটা কাইন্ডলি শেয়ার করেন এবং আপনারা নিজেদের পেজের মধ্যে লেখেন তত্ত্বাবধায়ক সরকার যাব, সেনাবাহিনী পাওয়ারে আসুক ঠিক আছে, not in Iqbal Karim Bhuiyan. আমরা আবার ইন্ডিয়াকে আমাদের কন্ট্রোলটা দিয়ে দিব। ধন্যবাদ।
দর্শক, সেনা কর্মকর্তার কথাগুলো শুনেছে, কথাগুলো শুনে বুঝতে পেরেছেন যে ইকবাল সাহেবকে এবং তাকে যদি তত্ত্বাবধায়ক সরকার করা হয় তাহলে আসলে দেশের জন্য ভালো হবে কিনা। তিনি বলার চেষ্টা করছেন বর্তমানে সেনাপ্রধান আছেন সেই সেনাপ্রধানকে দায়িত্ব নেওয়ার জন্য, কারণ এই সেনাপ্রধান ইকবাল সাহেবের চাইতেও নাকি আরও ভালো এবং তিনি বাংলাদেশের একজন বাংলাদেশের দেশকে তিনি ভালোবাসেন। তিনি ইকবাল সাহেব যিনি বলার চেষ্টা করেছেন, তিনি ভারতের বা রয়ের এজেন্ট বলে তিনি দাবি করেছেন। তো আমরা কিছু তেমন কিছু চাই না, আমরা চাই আমাদের দেশের শান্তি প্রতিষ্ঠিত হোক, আমাদের দেশের শান্তির জন্য যেন সেনাবাহিনী কাজ করে এবং সেনাবাহিনী যেন দেশের উপযুক্ত সিদ্ধান্তটা যাতে বৈঠকে নেয়।